আজকের এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যারা অপ্রিয় সত্যকে ভয় পায় না। তাই যদি আপনি রূঢ় সত্য শুনতে ভয় পান, তবে দয়া করে এই ভিডিওটি বন্ধ করে দিন, কারণ আমি আজ আপনাকে কোনো মিথ্যে সান্ত্বনা দিতে আসিনি। ২০২৬ সাল শুরু হয়ে গেছে, ক্যালেন্ডারের পাতা উল্টেছে ঠিকই, কিন্তু আপনার অভ্যাসগুলো কি বদলেছে? আপনি কি আজও সেই একই মানুষ যে গত বছরের ব্যর্থতার বোঝা বয়ে বেড়াচ্ছেন? অধিকাংশ মানুষ নতুন বছরের শুরুতে নিউ ইয়ার নিউ মি বলে স্ট্যাটাস পোস্ট করে, কিন্তু দিন শেষে তারা সেই পুরনো জায়গায় পড়ে থাকে। যদি কিছু বদলাতে হয়, তবে সেটা আপনাকেই বদলাতে হবে। আজ আপনার পুরানো সত্যকে শেষ করার দিন। আজ থেকে কোনো দয়া নয়, শুধুমাত্র কঠিন সত্য এবং অ্যাকশন। টাকা নেই, সময় নেই, ভাগ্য খারাপ কিংবা অমুক ব্যক্তি আমাকে টেনে ধরেছে। থামুন, এই মিথ্যা বলা বন্ধ করুন। শুনুন, এগুলো কোনো কারণ নয়, এগুলো হলো বিষাক্ত ভাইরাস, যাকে আমরা অভিযোগ বা কমপ্লেইন বলে থাকি। অভিযোগ করা মানে হলো আপনি নিজের হার স্বীকার করে নিচ্ছেন। একটু গভীরে গিয়ে ভেবে দেখুন তো, গত এক বছরে কত শত ঘন্টা আপনি স্রেফ মোবাইলের স্ক্রিন স্ক্রল করে কাটিয়েছেন, যখন আপনার স্কিল বাড়ানো উচিত ছিল। তখন আপনি সস্তা এন্টারটেইনমেন্ট আর অন্যদের জীবনের গসিপ দেখে নিজের মস্তিষ্ককে অবশ করেছেন। আপনি এমন সব রাজনৈতিক বা সামাজিক বিতর্কে জড়িয়েছেন এবং এই তর্কে জড়িয়ে নিজের এনার্জি নষ্ট করেছেন, যেখানে আপনার এক বিন্দু নিয়ন্ত্রণ নেই। দেশের অর্থনীতি বা অন্যের কার্যক্রম নিয়ে সমালোচনা করে আপনি নিজের জীবনের দেউলিয়া অবস্থাই ঢাকতে চেয়েছেন। এক্সকিউজ বা অজুহাত হলো ব্যর্থ মানুষের ঢাল। এটি আপনার আলস্যকে জাস্টিফাই করার একটা সস্তা মাধ্যম মাত্র। আর ব্লেম বা অন্যকে দোষারোপ, এটি হলো সবচেয়ে বড় কাপুরুষতা। যতক্ষণ আপনি আঙুল অন্য কারো দিকে তুলে রাখবেন, ততক্ষণ আপনার হাত আপনার নিজের জীবন গড়ার জন্য খালি হবে না। এটি ২০২৬-এ আপনার ডিকশনারি থেকে এই তিনটি শব্দ, অভিযোগ, অজুহাত এবং দোষারোপ, চিরতরে উপড়ে ফেলুন। এখন সময় হয়েছে নিজের জীবনের পূর্ণ মালিকানা বা ওনারশিপ নেয়ার। আপনি সফল হবেন কি ব্যর্থ হবেন, তার ১০০% দায়ভার আপনার। দয়া করে শুনুন, ৯৯% নয়, ১০০%। আপনার ব্যাংক ব্যালেন্স জিরো, এটার দায়িত্ব আপনার। আপনার রিলেশনশিপ খারাপ, এটার দায়িত্ব আপনার। আপনার ক্যারিয়ার থমকে আছে, এটার দায়িত্বও আপনার। যখন আপনি এই অপ্রিয় সত্যটা হজম করতে পারবেন, ঠিক সেই মুহূর্তেই আপনার মধ্যে এক অদ্ভুত ক্ষমতা জন্ম নেবে। যেসব বিষয়ে আপনার নিয়ন্ত্রণ নেই, সেগুলো নিয়ে চিন্তা করা আজই বন্ধ করুন। অন্যের মতামত, আবহাওয়া বা অর্থনীতি আপনার নিয়ন্ত্রণে নেই, কিন্তু আপনার সময়, আপনার ফোকাস, আপনার পরিশ্রম, এগুলো সম্পূর্ণ আপনার নিয়ন্ত্রণে। নিজের কাজের জন্য চরম জবাবদিহিতা বা অ্যাকাউন্টেবিলিটি তৈরি করুন। ২০২৬ সালে আপনার পরিচয় হবে আপনার কাজ দিয়ে, আপনার অজুহাত দিয়ে নয়।
2026-এর নতুন আপনি বা নতুন মানুষটি কেমন? সে সকালে ঘুম থেকে উঠে স্ক্রল করে না, সে তার লক্ষ্য নিয়ে কাজ করে, সে অন্যের সমালোচনা শোনে না, সে নিজের ইমপ্রুভমেন্টে মন দেয়। সে জানে যে পৃথিবী তাকে কিছুই ধার দেয় না, সব কিছুই তাকে অর্জন করে নিতে হয়। নিজেকে প্রশ্ন করুন, আপনি কি সারা জীবন অন্যের সফলতার দর্শক হয়েই থাকবেন, নাকি নিজের গল্পের হিরো হবেন? দায়িত্ব নেওয়া মানে বোঝা নয়, দায়িত্ব নেওয়া মানে নিজেকে স্বাধীন করা। আপনি যখন নিজের সব ভুলের দায়িত্ব নিজে নেবেন, তখনই আপনার কাছে সেই ভুলগুলো শোধরানোর ক্ষমতা চলে আসবে। 2026 সাল আপনার জন্য শ্রেষ্ঠ বছর হবে যদি শুধু আপনি আজ থেকে নিজের নতুন ভার্সন হওয়ার সিদ্ধান্ত নিতে পারেন। মুছে ফেলুন সব অভিযোগ, পুড়িয়ে ফেলুন সব অজুহাত আর কবর দিন সব দোষারোপকে। আপনার সময় সীমিত। এই সময়কে অর্থহীন স্ক্রলিং আর আড্ডায় নষ্ট করবেন না। নিজের জীবনের স্টিয়ারিং হুইল শক্ত করে ধরুন। আজ থেকে আপনি আপনার ভাগ্যের নির্মাতা। আপনি কি প্রস্তুত এই কঠিন পথ বেছে নিতে? আপনি কি ওনারশিপ নিতে তৈরি? যদি তৈরি থাকেন, তবে এখনই কমেন্টে লিখুন, I take 100% responsibility. Let's go, let's win 2026.